Bagha Ibrahim Talk থেকে আমি ইব্রাহিম চৌধুরী খোকন আপনাদের শুভেচ্ছা এবং ভালোবাসা জানাচ্ছি। আজ এগারো ডিসেম্বর, যে মুহূর্তে আপনাদের সাথে কথা বলছি সুদূর আমেরিকা থেকে, সেই মুহূর্তে বাংলাদেশের রাজনীতিতে বা বাংলাদেশ নিয়ে একটা গুরুত্বপূর্ণ ঘোষণা আমরা পাঠ করছি আজকে, যে বাংলাদেশে বহুল প্রতীক্ষিত, বহুল আলোচিত নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়েছে। বিশ্বাস করুন, আমরা বাংলাদেশের বাইরে বহুদিন থেকে থাকি, বাংলাদেশের সাথে আমাদের নাড়ির সম্পর্কটা আমরা যারা দেশের বাইরে থাকি তারা কখনোই বিচ্ছিন্ন করতে পারি না, আপনি চাইলেও পারেন না। তো বাংলাদেশের এই নির্বাচনের তফসিল ঘোষণা হওয়ার পরও আজকে সকাল থেকে অনেকেই আবার জানতে চাচ্ছেন যে নির্বাচন কি আদৌ হবে, নির্বাচন নিয়ে একটা ধরনের সংশয়, এটা জানি না কেন। তো আমরা বাংলাদেশের রাজনীতি নিয়ে আলোচনার আজকের এই আলোচনার সূত্রপাত করতে চাই এবং আগামী কয়েক মাস যেহেতু নির্বাচন, নির্বাচন পরবর্তী নানান নাটকীয়তা হবে, আপনাদের নিয়ে এইসব আলাপে থাকতে চাই। তো বাংলাদেশের রাজনীতিতে এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনা হচ্ছে যে বাংলাদেশের রাজনীতি বিশ্লেষণ করার জন্য এখন লোকজনের অভাব নাই। একটা খুব জানা কথা, আমরা স্বাধীন বাংলাদেশে আমাদের বড় হওয়া, যে সদ্য স্বাধীন দেশে, এই দেশের সাথে আমাদেরও বয়স বেড়েছে। তো আমরা যে রাজনীতি দেখে বড় হয়েছিলাম তখন বাংলাদেশে রাজনীতির বিশ্লেষণ করা খুব লোকজন খুব ছিলেন না, এবং যারা সাংবাদিকতা করতেন তাদের মধ্যে প্রবীণ যে কয়েকজন, কেউ ইত্তেফাকে, কেউ সংবাদে, কেউ দৈনিক বাংলায় একটা বিশ্লেষণাত্মকমূলক লেখা লিখতেন, আমরা ওই সমস্ত লেখায় ঝাঁপিয়ে পড়তাম। খুবই অল্প সংখ্যক মানুষ রাজনৈতিক ভাষ্যকার হিসেবে তখন আমাদের সামনে ছিলেন। তো সময় তো বদলেছে, তখনকার সাত আট কোটি, নয় কোটি মানুষ, দশ কোটি মানুষ এখন বিশ কোটির কাছাকাছি। মানুষের শিক্ষার হার বেড়েছে, বিজ্ঞান প্রযুক্তি, তথ্য সবকিছু বদলে দিয়েছে। আমরা আগে মফস্বলে বসে ঢাকার একজন বিশ্লেষকের ব্যাখ্যা পেতাম হয়তো দুই দিন তিন দিন পরে, এখন অনেক আগে। তো বিশ্লেষণ সব ঠিক আছে। এখন আমি নিজে সাংবাদিকতা করি, সাংবাদিকতা করতে গিয়ে রাজনৈতিক সংবাদই বেশি করেছি বা এখনো করি, সেটা আমেরিকায় হোক আর বাংলাদেশে হোক। এখন আমরা রাজনীতিতে ঘটে যাওয়া ঘটনার বা একজন রাজনৈতিক নেতা কি বলছেন সেই সব নিয়েই আমরা বিবরণ দিই, মানে বিবরণগুলা পাঠকদের সামনে উপস্থাপন করা ওকেই কাজ মনে করতাম বা সাংবাদিকতা মনে করতাম। তো এখন তো মানে রাজনৈতিক ভাষ্যকার বা এই সমস্ত আলোচনা এখন অনেকটা ভবিষ্যৎ গণকের মতো, মানে অনেকেই জানা গেছে, বোঝা গেছে, বা যে কোনো মানে আমাদের যে এত রাজনৈতিক বিশ্লেষণ, বাংলাদেশের এই যে এত রাজনৈতিক বিশ্লেষক, এটা মানে খুব সুখের খবর। আমরা বাইরে থেকে যখন দেখি এত মানুষ রাজনীতি নিয়ে কথা বলতে পারেন এবং প্রত্যেকেই অত্যন্ত দৃঢ়তার সাথে, এবং অবশ্যই তার কথা অনেকেই শুনেন, তাদের কথা না শুনলে তারা তো আর এই কাজ করতেন না, কিন্তু তারা খুব একদম আস্থার সাথে কথা বলেন। এবং এই যে এত বিশ্লেষক দেখে এই দেশটার ভবিষ্যৎ নিয়ে কারো উৎকণ্ঠিত হওয়ার কারণ নাই। মানে এত রাজনীতি সচেতন মানুষ, এত বিশ্লেষক, এত ভবিষ্যৎবাণী করা মানুষ বাংলাদেশ নিয়েই আছেন। শুধু দেখবেন যে অনেকেই আবার ওই যে নিজে যে কাজটা, যেমন আমি প্রবাসে দেখেছি যিনি ধরেন ট্যাক্সি চালান, তার ওই কাজটা ছাড়া আর বাকি যেমন রাজনৈতিক বিশ্লেষণ তিনি ভালো করেন, কিন্তু ভালো যে কাজটা করেন না সেটা হচ্ছে যে তিনি যে নিজের যে কাজে আছেন সেই কাজে, এইটা যদি তার নিজের কাজটা নজর দিতেন, অনেকে হয়তো রেস্টুরেন্ট চালান, রেস্টুরেন্ট ব্যবসা করেন, রেস্টুরেন্ট কাজ করেন, অনেকে ব্যাংকে কাজ করেন, অনেকে বিজ্ঞান প্রযুক্তি।
যুক্তির কাজ করেন। কিন্তু আপনি দেখবেন তার ওই কাজকর্মে নিজস্ব আপন পেশায় যে গবেষণা, তার ভবিষ্যৎবাণী, বিভিন্ন বিশ্লেষণ, এইটার চেয়েও বেশি হচ্ছে যে বাংলাদেশের রাজনীতিতে কি হতে পারে এইটা নিয়ে মানে ঘরে বাইরে, দেশে বিদেশে তো মানুষ কথা বলেন, এটা আশার কথা, এটা খারাপভাবে দেখার কোনো কারণ নাই। আমার মা বাবা হলে বলতেন যে বহু পুতে বাপ নির্বংশ, মানে অনেকেই কথা বলেন, কিন্তু এখন এটা বলা যাবে না। আমরা সবার কথাই শুনবো, আমরা শুনিও নিশ্চয়ই তারা দেশকে ভালোবাসেন, দেশের মঙ্গল কামনা করেন। এই দেশের মঙ্গল কামনা খালি যে আমার একচেটিয়া বা আপনি যারা শুনছেন তার একচেটিয়া না, প্রত্যেকটা মানুষ নিজের মতো করে দেশ নিয়ে ভাববেন, এটা তো একটা দেশের জন্য ভালো। এবং আমি সর্বদাই অহংকার করি, আমার মনে হয় দেশাত্মবোধের, দেশকে নিয়ে ভালোবাসার আশাভঙ্গ, এইসব নিয়ে যদি জরিপ করা হয়, আমার মনে হয় সারা বিশ্বের মানুষের মধ্যে বাংলাদেশের মানুষের এই তাড়নাটা খুব প্রবল। দেশকে নিয়ে তার অস্থিরতা, তার দুশ্চিন্তা, তার আশা, তার প্রত্যাশা, তার ভালোবাসা অত্যন্ত প্রগাঢ়। এটা যারা দেশের বাইরে থাকেন তারা যেমন জানেন, দেশের যারা আছেন তারাও আমার দেশের মাটি, এই মাটির তুলনা কখনো কোথাও হয় না। অন্যান্য দেশের মানুষজন হয়তো এইভাবে মনে করেন, কিন্তু আমরা এটা শুধু মনেই করি না, আমরা বিশ্বাস করি। তো যা বলছিলাম যে বারো ফেব্রুয়ারি নির্বাচন, এই নির্বাচন কেমন হবে, কিভাবে হবে, একটা স্বাভাবিক রাজনৈতিক প্রক্রিয়া যে এবার নির্বাচন হচ্ছে আমাদের গণতন্ত্রের ধারাবাহিকতায় তেমনটা না, একটা অস্বাভাবিক পরিস্থিতির মধ্যে এটা নির্বাচনের ঘোষণা দেওয়া হয়েছে। এখন আমাদের কাছে কি বিকল্প ছিল, রাজনীতি এই জায়গায় কেন আসছে, কিভাবে আসছে, এসব আমরা সবাই জানি, মানে কিন্তু এই জায়গা থেকে উত্তরণের পথটা কি? উত্তরণের পথটাই তো যে জনগণের ক্ষমতা জনগণের কাছে ফিরে যাওয়া। এই ফিরে যাওয়ার পথটা কি? কেউ তো ডেকে কাউকে দিতে পারবে না। একটা নির্বাচন একটা প্রথম ধাপ, প্রধান ধাপ। এই নির্বাচন সবাইকে নিয়ে হলে হয়তো ভালো হতো, কিন্তু সবাই কেন থাকতে পারতেছে না, এটা এগুলো নানান প্রশ্ন আসবে। অনেকে ভোট দিতে পারবেন, অনেকে ভোট দিতে পারবেন না, জনগণ সব রাজনৈতিক দলকে কিভাবে দেখবে এটাও আলোচনা হবে। কারা আসলে ভালো হতো, কারা আসতে পারতেছেন না, রাজনৈতিক নির্বাচনী ঝুট কিভাবে হবে, এই নির্বাচনের মধ্য দিয়ে কারা ক্ষমতায় আসবে, একজন এক দল না একটি গোষ্ঠী ক্ষমতায় আসবেন, যে গোষ্ঠী বাংলাদেশের ভবিষ্যৎ কি, এসব নানা আলোচনা হবে। সবচেয়ে ইতিবাচক যে জিনিসটা আমরা এটাই যদি দেখি যে এই পর্যন্ত আমরা জানি যে নির্বাচনের একটা তারিখ ঘোষণা হয়েছে। এই নির্বাচনের তারিখ অনুযায়ী নির্বাচন হতে বাধা অনেক কিছু হইতে পারে। ভবিষ্যৎবাণী যদি কেউ করেন তিনি জ্যোতিষী হতে হবেন। আমরা যারা সাধারণ মানুষ, সাধারণ চোখে আমাকে যখন একটা রাষ্ট্র, একটা সরকার তার নির্বাচনের তারিখ ঘোষণা করেছে, আমরা মনে করি ওই তারিখে নির্বাচন হবে। হ্যাঁ, নির্বাচনে কিছু মানুষ ভোট দেবেন, কিছু মানুষ ভোট দিতে পারবেন না, কোনো কোনো মানুষকে ভোট দিতে হয়তো দেওয়া হবে না, অথবা কোনো মানুষ ইচ্ছা করে নির্বাচন যাবেন না বা নির্বাচন বর্জন করবেন। কিন্তু এইটাই এটাই গণতন্ত্রের পথে যাত্রার একটা পদক্ষেপ যদি আমরা মনে করি, তো স্বাধীন বাংলাদেশের চুয়ান্ন বছর পর আবার আমরা গণতন্ত্রের পাঠশালায় আবার আমরা আমাদের যাত্রা শুরু করতে হয়েছে। এখন এই জায়গায় কেন আসলাম, কিভাবে আসলাম, এটা আপনার আমরা যারা জানি, আপনি জানেন, আমরা সবাই জানি। এটা নিয়ে নানান তর্ক হবে, আমি আমার কথা বলবো, আপনি আপনার কথা বলবেন, কিন্তু সব শেষ প্রশ্নটা হচ্ছে যে বাংলাদেশ নামক এই দেশটি অনির্বাচিত থাকতে পারে না, জনগণের ম্যান্ডেটের বাইরে থাকতে পারে না। জনগণই চাইবো তার দেশ কিভাবে চালায় চলবে, জনগণই এই দেশকে গঠন করবে, এই দেশকে এগিয়ে নিয়ে যাবে, এই দেশের ভালো মন্দের সাথে জনগণের মতামত মিশে থাকবে। তো এই যাত্রাটা শুরু হলো। আমরা ফেব্রুয়ারি নির্বাচন হয়তো একদম সুষ্ঠুভাবে, আমরা যেরকম একটা কিছু কথা শুনছি অবাধ ও নিরপেক্ষ নির্বাচন, এই অবাধ ও নিরপেক্ষ নির্বাচনের আমরা স্বপ্নই দেখেছি, স্লোগানই দিয়েছি, নিজে কখনো প্র্যাকটিস করি নাই, আমরা অবাধ ও নিরপেক্ষ নির্বাচন দেখি নাই। যখনই আমার পক্ষে গেছে তখন আমি বলছি অবাধ অবাধ হয়েছে, নিরপেক্ষ হয়েছে। যখনই আমার বিপক্ষে গেছে তখন আমি বলি নির্বাচনে সূক্ষ্ম কারচুপি হয়েছে বা এই খেলা হয়েছে। এইসব কথা থাকবেই, কিন্তু প্রশ্নটা হচ্ছে যে একটা আজকে মার্কিন যুক্তরাষ্ট্রে দাঁড়িয়ে বসে, এখানে দুইশো আড়াইশো বছরের পরে এখনো গণতন্ত্র তার সংকটের মধ্য দিয়ে যায়। বিভিন্ন সময় বিভিন্ন নেতৃত্বের উত্থান ঘটে বা তাকে মানুষ মোকাবিলা করতে হয় গণতান্ত্রিক শক্তি দিয়েই। আমরা যদি এমনকি ইউরোপের বিভিন্ন দেশে দেশে দেখি, যদি গণতন্ত্র রক্ষণশীলতা এখনকার গণতন্ত্রের জন্য হুমকি, বিভিন্ন রাজনৈতিক শক্তির উত্থান, এসবকে মানুষ মোকাবিলা করতেছে গণতন্ত্রের মাধ্যমে। এটাই একমাত্র পথ। তো আমাদের দেশেও আমরা নানান ষড়যন্ত্র আবিষ্কার করব, আমরা হয়তো বলবো যে রক্ষণশীলরা ক্ষমতায় আসবে, আমরা মনে করবো এটা অমুকের ষড়যন্ত্র, এটা মেটিকুলাস ডিজাইন, এই আরেকটা শব্দ, এটা আজ থেকে দুই বছর আগে আমিও কোনো সময় ব্যবহার করেছি বলে মনে হয় না। তো আমাদের বর্তমান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি সম্ভবত এই শব্দটা প্রথম প্রথম বলতে যে আমাদের সংবাদ মাধ্যমের জন্য নিউ ইয়র্কে এসে প্রথম বলেন, এবং এটা এখন এত পপুলার হয়েছে যে সবাই নিজ নিজ বক্তব্য দিতে গিয়ে বাড়ি অনেকেই, এমনকি ডক্টর মোহাম্মদ ইউনূসের শত্রু যারা, তারাও এই শব্দটা ব্যবহার করেন, মেটিকুলাস ডিজাইন। তো এই সমস্ত এই নির্বাচনকে সামনে নিয়েও আবার মানে এরকম নানা ষড়যন্ত্র তত্ত্ব, নানা জ্যোতিষী ভবিষ্যৎবাণী, নানান মহল ক্ষমতা আসা না আসার ইঙ্গিত, এইসব থাকবে। কিন্তু আমি এইসব থাকা এবং এইসব প্রশ্নের মধ্যেই আমি মনে করি যে গণতন্ত্রের পাঠশালা বা আমরা আবার আমাদের একটা নতুন যাত্রা, এই যাত্রা আমাদের পুরনো অভিজ্ঞতা, তিক্ত অভিজ্ঞতা, এসব মনে রাখবো এবং আমরা নজর রাখবো যে নির্বাচন কোন দিকে যাচ্ছে, দেশের মানুষ এটা কিভাবে গ্রহণ করছে। আমরা দূর দেশ থেকে এক ধরনের দেখি এবং আমরা আমাদের সমাজ, আমাদের সময়কে জানতাম, এখন আমরা আমাদের সময়কে জানি না। এখন বাংলাদেশে যারা ভোট দেবে, যারা বাংলাদেশের গ্রামগঞ্জে আছে, যে নতুন প্রজন্ম এবং বাংলাদেশের অধিকাংশ মানুষ মানে আমাদের বয়সের না, আমাদের চিন্তার না, তারা গত বিশ বছরে কোন চিন্তা বড় হয়েছে, কোন চিন্তা ধারণ করে দেশ নিয়ে, তার সমাজ নিয়ে, এই চিন্তার হয়তো প্রতিফলন ঘটবে। এটা not necessarily যে সবসময় ভালো হবে, খারাপও হতে পারে। এই ভালো মন্দের তার যাত্রা, পরাজয়, জয়, এইসবের মধ্য দিয়ে গণতন্ত্র তার ঠিকানা খুঁজে নেবে, এর বাইরে তোর কোনো বিকল্প নাই। সো আমরা আগামী নির্বাচন কিভাবে হবে, জাতীয়ভাবে এই নির্বাচন তফসিল ঘোষণা হওয়ার পর, নির্বাচন তফসিল যে একটা নির্বাচনের খালি তারিখ এটা না, এই নির্বাচনের আচরণবিধি, কবে নমিনেশন, কি মার্কা হচ্ছে, প্রার্থিতা ঘোষণার শেষ তারিখ, এবং এই নির্বাচনকে কেন্দ্র করেই আমরা দেখি যদি বাংলাদেশে অনেক রাজনৈতিক পট পরিবর্তন, অনেক রাজনৈতিক পোলারাইজেশন হয়েছে। এইবারও আমরা দেখবো যে আগামী রাজ, এটা আওয়ামী লীগ একটা বড় রাজনৈতিক শক্তি, এটা তারা যদিও এবার নির্বাচনে আসতে পারতেছে না, কিন্তু তাদের বাদ দিয়েও নির্বাচনের মধ্য দিয়ে এক ধরনের পোলারাইজেশন ঘটবে। আমি মনে করি একজনের এই পোলারাইজেশন, রাজনৈতিক পোলারাইজেশন বাংলাদেশের রাজনীতির জন্য কি হবে। বাংলাদেশে একসময় বাম রাজনীতির সাথে আমাদের জড়িত থাকা ছিল, এই এই রাজনীতিবিদরা তো এখন আর নাই, তাদের ওই ক্ষয়িষ্ণু বাস্তবতা, তারা কোন জায়গায় দাঁড়াবেন, মানুষ সাধারণ মানুষের কাছাকাছি গেলেন এবং কতটা নিজেদের নাম চলমান খাতা থেকে কতটা মুছে গেল, ইতিহাসের পাতা থেকে পাতা কমতে কমতে এখন বর্তমানের খাতা যেটা হাল খাতা, এই হাল খাতা তাদের নাম কোন জায়গায় আছে, এটাও এই নির্বাচনের মধ্যে হয়তো নির্ধারিত হবে। আমি শুধু দেশবাসীকে বলতে চাই যে আমরা নেতিবাচক দৃষ্টিতে না দেখিয়ে নানান কানা গুসা গুজব এবং বিভিন্ন জ্যোতিষীদের ভবিষ্যৎবাণী, এইসব ভবিষ্যৎবাণী শোনা ভালো, কিন্তু আমরা মনে করি আমাদের প্রত্যেককে প্রত্যেকের প্রত্যাশা থাকবো যে এই নির্বাচনের মধ্য দিয়ে দেশটা অন্তত মানুষের কাছাকাছি যাক, মানুষ তার মতামত গ্রহণ করা, দেয়া, মতামতকে উস্কে দেওয়া, মতামতকে প্রত্যাখ্যান করা সবই মানুষের শক্তি এবং মানুষ নিজেরা যেভাবে শাসিত হয় সেভাবেই শাসিত হবে। এখানে আমার আপনার বলার কিছু নেই। আমরা শুধু মানুষকে একটা ধারণা দিতে পারি, মানুষের কাছে আমার কথা বলে দিতে পারি, আমার মানে আদর্শের কথা বলতে পারি, আমি আমার সমাজ চিন্তার কথা বলতে পারি। মানুষ সেটা যদি মোটা দাগে গ্রহণ না করে তাহলে মানুষ তার নিজের মতো করেই শাসিত হবে এবং এটাই আমাদের প্রত্যাশা, এটাই গণতন্ত্র। এবং আমি আজকে বাঘা ইব্রাহিম টক থেকে এই নির্বাচন নিয়ে আজকে আলোচনা শুরু সূচনা করলাম। আমরা একসময় দেশের ভিতরেই রাজনীতি এবং বিভিন্ন মানে নব্বই আর্লি নাইনটিজ মানে নব্বইয়ের শুরু পর্যন্ত বাংলাদেশের যত নির্বাচন হয়েছে প্রতিটি নির্বাচনে কোনো না কোনোভাবেই জড়িত ছিলাম, কখনো কর্মী হিসাবে, কখনো সংগঠক হিসাবে, এমনকি আমি নির্বাচনে একজন কর্মকর্তা হিসেবে কাজ করেছি। সো এবার নির্বাচনের দিকে খেয়াল রাখবো। আমাদের গণতন্ত্র, ভোট, নির্বাচন নিয়ে যে অভিজ্ঞতা আমার জীবনের, এটার সাথে মিলিয়ে দেখবো যে বাংলাদেশ আজকে কোথায় দাঁড়াচ্ছে। সবাইকে নির্বাচনী শুভেচ্ছা। দেখা যাক আগামীতে কি হয়। আমি বাঘা ইব্রাহিম টক থেকে আবার ইব্রাহিম চৌধুরী খোকন আপনাদের শুভেচ্ছা ভালোবাসা জানাচ্ছি এবং প্রতি সপ্তাহে আমি একটা নির্বাচনী কথাবার্তা নিয়ে আপনাদের সামনে উপস্থিত থাকবো এই প্রত্যাশা করছি। সবাই ভালো থাকবেন।